সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্ত্রী সন্তান সহ আসাদুজ্জামান খান কামালের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। নির্বাচনী ব্যবস্থা ঢেলে সাজানোর প্রস্তাব ইসলামী দলের। জামালপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 40। Bangladesh থেকে শিক্ষা নিতে বলায় খেপে গেলেন নেপালের প্রধানমন্ত্রী। বিএনপি নেতার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের উপর হামলার অভিযোগ। ভারতের বিবৃতিতে Bangladesh প্রসঙ্গ থাকলেও যুক্তরাষ্ট্রের ভিন্ন বয়ান। অদৃশ্য শত্রুর ষড়যন্ত্র মোকাবেলায় সতর্ক থাকুন, আহ্বান তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। স্ত্রী সন্তান সহ আসাদুজ্জামান খান কামালের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান ও মেয়ে সাফিয়া তাসনিম খান সহ 10 জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া অন্যরা হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, সাবেক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ হারুনুর রশিদ বিশ্বাস, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন, স্বরাষ্ট্রমন্ত্রীর এপিএস মনির হোসেন ও সাফি মোদাচ্ছির খান। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমদ আলী সালাম শুনানি করেন। শুনানি শেষে আদালতে আদেশ দেন। নির্বাচনী ব্যবস্থা ঢেলে সাজানোর প্রস্তাব ইসলামী দলগুলোর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে 7টি ইসলামী দল। তার মধ্যে অন্যতম হল দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। শনিবার যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে একথা জানান Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। বৈঠক শেষে Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সাংবাদিকদের বলেন, নির্বাচনী ব্যবস্থা ঢেলে সাজানোর প্রস্তাব দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। নতুনভাবে সংস্কার করে যেন নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমূল পরিবর্তনের একটি সংস্কার প্রস্তাবনা নিয়ে এসেছি।
তিনি বলেন, দেশব্যাপী নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্ব নির্বাচন করা যায়, সেই ধরনের পরিবর্তনের ক্ষেত্রে মৌলিক প্রস্তাবনা আমরা দিয়েছি। এছাড়া বিচার বিভাগ, প্রশাসন, শিক্ষা সহ বিশেষ করে এককেন্দ্রিক ক্ষমতা, প্রধানমন্ত্রীর পদ যেখান থেকে স্বৈরতন্ত্রের উদ্ভব সেই জায়গাটিকে যেন ভারসাম্য তৈরি করা হয়, এজন্য সাংবিধানিক প্রস্তাব করা হয়েছে। তিনি আরো বলেন, সংবিধানে আল্লাহর উপর আস্থার বিষয়টি বাতিল করা হয়েছে, সেটি যেন পুনর্বহাল করা হয়। সংশোধনী এনে তা পুনর্বহাল করার দাবি জানিয়েছি। দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে না পারে এ প্রস্তাবনা করেছি। জামালপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ৪০। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভিডিও কনফারেন্সের সময় জামালপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে ৪০ জন নেতাকর্মী আহত হয়েছেন। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার বিকেলে শহরের দেওয়ানপাড়ায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। টানা ২ ঘণ্টা চলায় সংঘর্ষে দেশীয় অস্ত্রের মহড়া, ৫টি গাড়ি ভাঙচুর ও ৫টি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ময়মনসিংহ অঞ্চলের নেতৃবৃন্দ দেওয়ানপাড়ার একটি কমিউনিটি সেন্টারে ভিডিও কনফারেন্সের আয়োজন করেন। সেখানে সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় নেত্রী নীলুফার চৌধুরী মনি তার লোকজন নিয়ে প্রবেশের সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনের লোকজনের ধাক্কাধাক্কি হয়। পরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। Bangladesh থেকে শিক্ষা নিতে বলায় খেপে গেলেন নেপালের প্রধানমন্ত্রী। Bangladesh ও শ্রীলঙ্কা থেকে শিক্ষা নিতে বলায় খেপে গেলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গত সপ্তাহে নেপালের প্রধানমন্ত্রীকে Bangladesh ও শ্রীলঙ্কার কাছ থেকে শিক্ষা নিতে বলেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী পুষ্প কমল দহল প্রচণ্ড। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গত সপ্তাহে নেপালের সাবেক প্রধানমন্ত্রী পুষ্প কমল দহল প্রচণ্ড বর্তমান প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে উদ্দেশ্য করে বলেন, Bangladesh ও শ্রীলঙ্কার কাছ থেকে শিক্ষা নিন, Bangladesh এর রাজনৈতিক অস্থিতিশীলতা ও শেখ হাসিনা সরকারের পতন থেকে কিছু শিখুন। সাবেক প্রধানমন্ত্রীর এই কথার জবাব দিতে গিয়ে বর্তমান প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলেন, আমি কি ভয় সৃষ্টি করতে ১৭,০০০ মানুষ হত্যা করেছি? আমি কি কারো মনে ভয় ঢুকাতে ডাকাতি করেছি? আমার ভয়ের কিছু নেই। তিনি খুব উচ্চস্বরে আমাকে Bangladesh শ্রীলঙ্কার কাছ থেকে শিক্ষা নিতে বলছেন। আমি বলতে চাই, আপনি ভালো করে শিক্ষা নিন। এছাড়া Bangladesh এর মতো নেপালের স্বৈরাচার শাসন বা এ ধরনের কোনো পরিস্থিতি নেই বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা। এ কারণে নেপালে Bangladesh এর মতো কিছুই ঘটবে না। বিএনপি নেতার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের উপর হামলার অভিযোগ। জামালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শাহরিয়ার হক সাকিব ও তার পরিবারের উপর হামলার ঘটনা ঘটেছে। আহত শাহরিয়ার হক সাকিবকে ২৫০ শয্যার জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ভুক্তভোগী পরিবারের অভিযোগ, জামালপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের বহিষ্কার আদেশ প্রত্যাহার হওয়ায় শুক্রবার বাদ জুম্মা শহরের বড় মসজিদে দোয়া মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেন শামীম আহমেদের কর্মীরা। এ সময় মসজিদে রাজনৈতিক বক্তব্য না দিতে অনুরোধ করেন জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমানুল্লাহ। এতে ক্ষিপ্ত হয়ে শামীম আহমেদের লোকজন যুবদল নেতা আমানুল্লাহকে মসজিদের ভেতরেই মারধর করে। এ ঘটনার জেরে শুক্রবার রাতে ভুক্তভোগী আমানুল্লাহর ছেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুরের সমন্বয়ক শাহরিয়ার সাকিবের উপর তার বাজারিপাড়াস্থ বাসার সামনেই হামলা করে শামীম আহমেদের লোকজনেরা। এসব অভিযোগ অস্বীকার করে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ যুগান্তরকে বলেন, তিনি সবসময় সন্ত্রাসের বিরুদ্ধে, তার রাজনৈতিক প্রতিপক্ষরা উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট অপপ্রচার চালাচ্ছে। ভারতের বিবৃতিতে Bangladesh প্রসঙ্গ থাকলেও যুক্তরাষ্ট্রের ভিন্ন বয়ান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে সম্প্রতি ফোনালাপ হয়েছে। তারপরে দুটি দেশেই পৃথক বিবৃতি দিয়েছিল। যেসব বিষয় নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হয় তাতে যে Bangladesh প্রসঙ্গও ছিল সেটা ভারতের জারি করা বিবৃতিতে পাওয়া যায়, কিন্তু যুক্তরাষ্ট্রের তরফে দেওয়া বিবৃতিতে এটা ছিল না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এ নিয়ে প্রশ্ন করা হয় সাপ্তাহিক ব্রিফিংয়ে। রণধীর জয়সওয়াল বলেন, প্রতিবেশী দেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে দুই নেতার মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। দুই দেশের বিবৃতিতে ফারাক থাকার ব্যাপারে তার ব্যাখ্যা, দুই নেতার মধ্যে ফোনালাপের পরে জারি করা বিবৃতিতে প্রতিটা শব্দ মাপযোগ করে দুই দেশের মতামত নিয়ে জারি করা হয় না। তিনি আরও জানান, কোনো এক পক্ষের বিবৃতিতে কোনো বিষয়ের উল্লেখ নেই মানে এই নয় যে সেই বিষয়টার কথা হয়নি। তবে কোনো এক দেশ তাদের কাছে গুরুত্বপূর্ণ যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটাকে তুলে ধরতেই পারে বলে মন্তব্য করেছেন। অদৃশ্য শক্তির ষড়যন্ত্র মোকাবেলায় সতর্ক থাকুন, আহ্বান তারেক রহমানের। অদৃশ্য শত্রুদের ষড়যন্ত্র মোকাবেলায় নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ধারাবাহিক মতবিনিময়ের তৃতীয় দিন গতকাল শনিবার ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান গণনিপীড়নকারী, আর এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দৃশ্যমান প্রতিপক্ষের চেয়ে অদৃশ্য শত্রুরা অনেক বেশি ভয়ঙ্কর। দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা আর তারা সর্বত্র, তাদের অবস্থান অন্ধকারে, তাদের কৌশল ও চোরাগুপ্তা। এই ষড়যন্ত্র মোকাবেলায় নেতাকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকতে হবে।